যে এই তরকারিটা একদমই পছন্দ করে না সেও চেটেপুটে খাবে। গাঁটি কচু এভাবে রান্না করলে এতটাই মজার হয় যে একবার খেলে সে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আমার সাথেই থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মাছ ভাজি করে নিচ্ছি। তো এই গাটি কচুটা আমার বাসার তো সবাই পছন্দ করে, আমারও অনেক বেশি পছন্দের। তো ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। অনেকেই গাটি কচু খেতে চায় না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। আর কচুটা আমি কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম 10-15 মিনিটের মতো। তো পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেব হচ্ছে কুচানো পেঁয়াজ, রসুন। তো কচুর ভিতরে অবশ্যই রসুনটা দিবেন, রসুনটা দিলে কচু খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো মোটামুটি আমি সবগুলো দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো ভাজাভাজি মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো ধনিয়া গুঁড়ো আমি দিয়ে দিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, আরও একটু দিলাম, আর জিরা গুঁড়ো দিলাম হচ্ছে 1 চামচ, শুকনো মরিচের গুঁড়ো 2 চামচ। আর কচুর ভিতরে অবশ্যই ঝালটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিলাম। কষানোর পরে আমি কচুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয় এই তরকারিটা। তো দেখতেই পাচ্ছেন আমি তরকারিটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো কিন্তু হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর কাটি কচুর ভিতরে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ তো কাটি কচুর তরকারিটা ঝোলটা অনেক টেনে নেয়, অনেক বেশি টেনে নেয়, যার কারণে ঝোলটা একটু বেশি দিতে হয়। তো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর 10 মিনিটের মতো রান্না করব। তো রান্নাটা কিন্তু মোটামুটি আমার হয়ে গেছে, আমি লবণ টবণ সব কিছু চেক করে নিয়েছি। তো আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। অসম্ভব মজাদার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। খেতে কিন্তু সত্যিই মজার ছিল।